Hi everyone, good noon and welcome back to my channel MouSpice. এখন বাজে দুপুর 12টা। আমি স্নান সেরে নিয়েছি আর আমার ঘরে না প্রচণ্ড রোদ। আর হ্যাঁ, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি জ্ঞান দিতে চলে এসেছি, ফ্রিতে জ্ঞান। তো জ্ঞানটা কি সেটা জানার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। এখন স্নান সেরে এসে যেহেতু শীত পড়ে গেছে, তো বডি লোশনটা তো মাস্ট। আর আমার স্কিন এমনিতেই ড্রাই হয়ে যায় শীতকালে, আবার গরমকালে প্রচণ্ড অয়েলি। তো আমি এখন বডি লোশন মাখছি। আর আমার ঘরে জানালা খুললে চারিদিক থেকে রোদ এসে পুরো ঘরটাকে ঝলমলে করে দেয়। তো খাটে বসেই আমি রোদ পোয়াচ্ছি, বুঝতে পারছো তাহলে কতটা আমি আরামে থাকছি আমার ঘরের মধ্যে শীতকালে। তো যাই হোক, আমার ঘরটা না মানে একটু অন্যরকম টাইপের। শীতকালে খুব গরম, মানে শীতকালে খুব ঠান্ডা, আর গরমকালে খুব দূর বাবা, গরমকালে খুব ঠান্ডা আর শীতকালে খুব গরম। এটাই হচ্ছে আমার ঘরের ম্যাজিক্যাল ফ্যাক্ট। দেন মাকে আমি বলছিলাম ভিডিও করছি, আর মা ভয়ে ঘরে ঢোকেনি। ওইদিকে দেখো মা রান্না করছে, মানে রান্না কমপ্লিট হয়ে গেছে, আমাকে খেতে ডাকলো। দেন আমি বেরোলাম, স্যালাডটা করলাম। স্যালাডটা করে দেখছিলাম মা কি রান্না করেছে আমি জানি না। আর এদিকে দেখছি মা যেহেতু ভাজাভুজি করেছে তো ভালো কিছুই রান্না করবে। তো দেখলাম মায়ের জন্য সাদা ভাত করেছে আর আমার জন্য করেছে রাইস। শীতকালে রাইস খেতে যে আমার কি ভালো লাগে কি বলবো। আর তার সঙ্গে যদি মাছ ভাজা হয়, চিকেন কষার থেকে আমি আবার রাইসের সঙ্গে মাছ ভাজা খেতে পছন্দ করি। বাট আজকে মাছ পাইনি, ওই জন্য ডিম ভাজা আর চিকেন কষা করেছে, বেগুন ভাজা আর ছিল সিম ভাজা, যেটা আমি দেখাতে ভুলে গেছি। যাই হোক, স্যালাড দিয়ে বেশ ভালোভাবে খেলাম। আর এই হচ্ছে আমার জ্ঞান দেওয়ার topic.
Yes, we are live now. Hello friends, this is Himanshi and welcome to Let's Learn. तो आज क्या महा मैराथन कहते हैं इसको, है ना? हम मैराथन शब्द यूज करते हैं, तो ये फर्स्ट टाइम है जब।
ভিডিওর শুরুতে না এই জিনিসটা আমার এত ভালো লাগে, we are live now, hello friends, this is Himanshi, welcome to Let's Learn. এই কথাটা শুনলেই আমার মন ভালো হয়ে যায় ম্যামের কাছ থেকে। তো আসলে আমি জ্ঞান দিতে এসেছি টেট এক্সামের জন্য। আগের বছর আমি টেট এক্সাম দিয়েছিলাম, আমি পাসও করেছি, বাট আমি ভাবিনি পাস করবো, কেন কি আমি মাত্র কয়েকদিন পড়েছিলাম। বাট শুধুই আমি এই let's learn থেকেই পড়েছি, যা পড়েছি। আর আমি অনেক বইও কিনেছিলাম, বাট বইগুলো তোমাদেরকে দেখাবো শেষে কী কী বই কিনেছিলাম। এখনও আমার কাছে আছে, আমি পাশেই রেখে দিয়েছি, বাট সেই বইগুলো একদমই পড়া হয় না। বইগুলো কিনে আমি এখন রিগ্রেট ফিল করি, মানে মনে হয় বইগুলো না কিনলেই হতো। আসলে আমি সিডিপিটা পুরো ম্যামের ক্লাস দেখে শিখেছি, আর এমন শিখেছি যে যেই কোশ্চেনই আসুক আমি সিডিপি থেকে ফুল মার্কস পাবো, এমন হয়ে গেছে আমার। তো সেটাই তোমাদেরকে আমি জ্ঞান দিতে চলে এলাম। 10ই ডিসেম্বর টেট ছিল, বাট সেটা হয়নি, কিন্তু যেহেতু হয়নি 24 ডিসেম্বর হবে, তো জ্ঞানটা দেওয়া যেতেই পারে, সেই কারণেই আর কি তোমাদেরকে বলছি। কি করি আমি, জাস্ট ম্যামের ক্লাসটা চালু করি, খাতা নিয়ে বসি, প্রত্যেকটা সাবজেক্টের একটা করে খাতা, মানে 4টে খাতা আছে, শুধুমাত্র সিডিপিগুলো আমি করি। সিডিপিতে টেটে তোমার প্রাইমারি টেটে প্রচুর কোশ্চেন আসে সিডিপি থেকে, আগের বারের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আসলে আমি বিএড করেছিলাম, তো আগের বার তো আমি প্রাইমারিতে বসতে পেরেছি, বাট এবার তো আর বসতে পারবো না, সেই জন্য আমাকে আবার ডিএলএডটাও করতে হলো। তো ডিএলএডের জন্যও আমি অ্যাপ্লাই করেছি, ভর্তি হয়েছি। তো এবার আমি পরীক্ষাটা দেবো বিএড মানে প্রাইমারি টেটটা। তো সেই জন্য আগের বার পাস করলেও এবারও আমায় পাস করতে হবে। তো এখন আমি 10 দিন আগে থেকে পড়া স্টার্ট করলাম, তো দেখা যাক কি হয়। তো চলো তোমাদেরকে বলছি আমি কিভাবে পড়ি। ম্যামের ক্লাসগুলো স্টার্ট করি, দেন যে যে সমস্ত জিনিসগুলো নোট ডাউন করার দরকার আছে সেই সমস্ত জিনিসগুলোই নোট ডাউন করে নিই। আর যেগুলো মনে হয় যে ম্যাম এটা বললেন এটা আমি ভুলে যাব, তো সেটা আমি লিখে নিই। তো এইভাবেই আমি জাস্ট খাতার মধ্যে চারিদিকে ছকাবকা করে জিনিসগুলো লিখে রাখি, যাতে আমি বুঝতে পারি। আমার খাতা কিন্তু অন্য কেউ দেখলে আর বুঝতে পারবে না। তো সেই জিনিসগুলো আমিই বুঝতে পারি, আমিই পড়ি, আমিই লিখি। তো সেরকম তোমরাও যদি ম্যামের ক্লাস করো, জাস্ট একটা খাতা নেবে, নিজের মতো করে লিখবে যেটা তুমি বুঝতে পারবে, তাহলেই কিন্তু হবে, অন্য কারোর বোঝার কোনো দরকার নেই। তো এভাবেই আমি ক্লাসগুলো করে থাকি। দেখো আমার কাছে এই ডায়েরিটা রয়েছে, সেটাতে আমি কিছু কাজ করে থাকি যেগুলো আমার এক্সট্রা আমি কিছু করি, ম্যামের কোনো কিছু এখানে থাকে না এই ডায়েরিটার মধ্যে। দেন এই চারটে খাতা আছে, যার মধ্যে ম্যাথ আছে, বেঙ্গলি আছে, ইভিএস আছে, আর সিডিপি আছে একটা মনে হয়, আর ইংলিশ আছে। প্রত্যেকটা সাবজেক্টের আলাদা করে তোমার সিডিপি আছে, আর একটা সিডিপি আছে যেটা 30 নাম্বারের I think. যাই হোক তোমাদেরকে দেখাবো, মানে প্রত্যেকটা সাবজেক্টের সিডিপিগুলো আমি প্রত্যেকটা আলাদা আলাদা খাতায় করে রেখেছি। যেখানে আমি ম্যাথ করি সেই ম্যাথের খাতাতে মানে খাতাতেই আমি ম্যাথের সিডিপিটা করেছি। আর কিভাবে করেছি, কিভাবে লিখেছি, নোটগুলো কিভাবে করেছি তোমাদেরকে লাস্টটা দেখাবো। আর এই যে বইগুলো দেখছো এগুলো আমি কিনেছি, আগের বছর কিনেছি, এই বছর কিন্তু আমি একটাও বই কিনিনি। মানে আমার মনে হয় না যে দরকার পড়বে কোনো বইয়ের যদি ম্যামের ক্লাস দেখা হয়। দেন এই বইগুলো আমার আগের মানে বিএডের কিছু বই ছিল, দেন নতুনও কিছু কিনেছিলাম আগের বার। আগের বার যেহেতু কিছু বুঝতাম না মানে কেমন কি হবে না হবে, তো প্রচুর বই কিনে ফেলেছিলাম। আর এই বাংলা ব্যাকরণ বইটা না আমার কাজে লাগে, মানে এটা আমার যেহেতু আমার সাবজেক্ট বাংলা, তো সেই কারণে ওটা লেগেই যায় অন্য কোনো কাজে। তো যাই হোক কয়েকটা ব্যাকরণ বই আছে, দেন ম্যাথের বই আছে। পরিবেশের জন্য এই বইটা সাজেস্ট করেছিল আমার মানে টিউশন টিচার, বাট খুব একটা পড়া হয় না সত্যি কথা বলতে। এই বইটা আমি আবার অনলাইন মানে ইউটিউব দেখে কিনেছিলাম। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এই বাংলা ব্যাকরণ বইটা, এটা তো আমার সারা জীবনের সঙ্গী। দেন আমি নাইনের এই বইটাও ফলো করি বাংলা ব্যাকরণের জন্য। পরিবেশের জন্য এই বইটা আমি কিনেছি, বাট খুব একটা ইউজ করা হয় না। আর এই প্রাইমারি টেটের এই জিনিসটা আমি কিনেছি, বাট কোনো সাবজেক্ট আমি পড়িনি, শুধুমাত্র বাংলার যে সিডিপিটা সেটা আমি এই বইটা থেকে করেছি। কেন কি বাংলার মানে সিডিপির ভাষাগুলো একটু অন্যরকম। আর এই শিশু বিকাশ এই বইটা না, এই বইটা আমার বিএডের বই। আর টেটের এই শিশু মনস্তত্ত্ব এটাও আমি মানে টেটের জন্যই কিনেছি, বাট খুব একটা পড়া হয়নি। আর ম্যাথের জন্য তো সুবীর দাস সবাই জানো। তো এই হচ্ছে আমার খাতার অবস্থা। খাতা হচ্ছে বাংলার আমি শুধুমাত্র ব্যাকরণ করেছি আর সিডিপি করেছি। তো এই খাতাতে ব্যাকরণ আর সিডিপিটাই রয়েছে। তো সিডিপিটা মানে সেরকম কিছু না, বাট বাংলার যেহেতু একটু ভাষাগুলো অন্যরকম। আর এটা হচ্ছে সিডিপির খাতা, যেখানে সমস্ত সিডিপিটা আমি এই খাতাতেই করেছি। আর সিডিপি যখন তোমরা করবে না, ইংলিশ টার্মগুলো পড়বে, মানে ম্যামের ক্লাস করলে তোমরা ইংলিশ টার্মের সঙ্গে বেশি পরিচিত হবে, আর বাংলা টার্মের সঙ্গে পরিচিত হওয়া খুবই কঠিন, মানে বুঝতে পারবে না, তুমি ইংলিশটা বেশি ভালো বুঝতে পারবে। তো যেহেতু ম্যাম হিন্দিতে ক্লাস করান আর টার্মগুলো ইংলিশে থাকে, তো তোমরা যদি হিন্দি বুঝতে পারো বা ইংলিশ মানে বোঝার ইচ্ছা থাকে, তো হিন্দি ক্লাসটাই করো, তোমাদের ভালো হবে। বাংলা টার্মের থেকে ইংলিশ টার্মগুলো অনেক সহজ। দেন আমি করেছি ইংলিশের জন্য সিডিপিগুলো, একটা ইংলিশ আর ম্যাথ, কয়েকটা মাত্র পাতার সিডিপি রয়েছে ইংলিশ, ম্যাথ আর পরিবেশের, মানে সিডিপি খুবই কম, বাট প্রত্যেকটা সাবজেক্ট থেকেই তোমার 15 নম্বর করে সিডিপি থাকে, যেটার জন্য সিডিপিটা কিন্তু করা মাস্ট। ম্যাথের সিডিপি সব থেকে কম, মানে দুটো না তিনটে পাতা শুধুমাত্র। শুধুমাত্র ম্যামের ক্লাস দেখলে তুমি জাস্ট এটা থেকে সব কোয়েশ্চেনের অ্যান্সার দেখে মানে করে আসতে পারবে, এরকম কনফিডেন্স হয়ে যাবে তুমি যদি ম্যামের ক্লাস করো।
এই ছিল আমার
জ্ঞান ভরা ভিডিও, যদিও লেটে দিয়ে ফেললাম জ্ঞানটা। তোমাদের কেমন লাগলো জানিও, আর কোনো কোয়েশ্চেন থাকলে কমেন্টে জানিও। Bye, take care.